দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি কাহারোল হাট, শনিবার ২৩ আগস্ট ২০২৫। একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর।
আচ্ছা দাঁড়াও, ওগুলা কি খরচ গুলা কি পাওয়া যাচ্ছে সস্তা? তারপর তো আমরা দুই না করে মিলাছি,
পাওয়া যাচ্ছে।
দাম চলছে এইটা। কত কি দাম বলা হয়েছিল ওটা?
আমার টাকা বলছি ভাই, গরুওয়ালা রাগ করতেছে দেখেন না।
হ্যাঁ, কত?
100 বলছি,
100।
এইটা নিছি ভাই।
100 বলা হয়েছে। কত চাই শেষে চাচা? শেষমেশ কত চাইলেন?
চা আছে আর কি 11।
11। 11 আর 100। আর কোনটা? এটা হয়েছে
কই তো পাগলা হয়ে গেছে, টাকা ওরে মাসক আরো লাগবে টাকা।
1 লাখ বলা হয়েছে, 1 লাখ 11 দাম চাইছে।
এই লক্ষ্মী জানা আছে না, কোনো ব্যক্তির কথা আমার শুনতে যাই না।
তোমার তো কাছে কোনো তোমরা কেন করছেন?
দে না হে, থামা দে না হে। এই দে তো।
নিবে না, নিবে না।
হলো না? কোনটা এটা হয়েছে?
এটা নিছি ভাই।
এটা কত হয়েছে?
গোটা আগে দেখান দর্শক ভাইকে।
হ্যাঁ,
1,32,500 নিছি ভাই।
1,32,500। ওজন ওজন ওজন
ওজন আছে 5 মণ 10 কেজি ভাই।
5 মণ 10 কেজির মতো।
একুরেট মাপ, 1 কেজি কম
অ্যাকুরেট মাপ। 1,32,500। আর ওটা বলা হলো কত?
2000 কইলাম ভাই, 102।
102। শেষে কত ধরে রাখছে?
আচ্ছা ভাই, 8 9।
108 9।
হ্যালো,
এটা বলা হয়েছিল। ভাই কত চাইছিলেন?
যাচ্ছে 22।
22। বলা হয়েছিল কত?
12 বলছি ভাই, 112।
12। 12 আর 22। নিয়ে যান, নিয়ে যান। এটা বলা হয়েছিল 1,12,000।
এ ভাই কত চাইছেন এটা?
আচ্ছা,
দাম যাচ্ছে 85।
185। কত বলা হলো?
দাম বলছি ভাই 150।
কত? 150। আর 185 দাম চাই, 1.5 লাখ দাম বলা হয়েছে। কতটুকু হবে ওজন এটা?
6 মনের একটু কম আছে।
কয় মণ?
6 মনের একটু কম আছে।
6 মণ থেকে কিছুটা কম হবে।
এখানে একটা বড় গরু।
এই যে দেখা দেখি চলছে গরুটা। চ্যানেলে এখানে দেখছিলাম একটা।
এটা কি ভাই, এটা কি? 145 40 আছে।
কত কত?
140।
140। 140 কি বলা হয়েছে? 20 ভাঙাতে বলা হয়েছে। আর 140, 140 চান, 140 চাই, 120 ভাঙাতে বলা হয়েছে। এইটা এটা এটা
বহুত কম দাম দিচ্ছি ভাই, 162 দাম দিচ্ছি।
কত বলছিলেন? 162। শেষ কত চাইছে?
70 উপর আছে, 70 চাচ্ছে।
170। 162 দাম বলা হয়েছে, 170 দাম চাই এইটা।
6 মন হবে হবে না এরকম অবস্থা।
6 মণ হবে হবে না এরকম অবস্থা, 5 কেজি কম হতে পারে।
10 কেজি 5 কেজি কম হতে পারে এরকম অবস্থা। দেখি আমিও দেখি একটু, ওরাও দেখো।
আচ্ছা আচ্ছা,
ঠিক না, কারণ প্রত্যেক করে না কিনলে তো ভবিষ্যতে লাভ দেখা যাবে না।
সমান মানে 1 লাখ। কত চাই শেষে?
108 চার্জ
108 চাচ্ছে।
1 লাখ বলা হয়েছে, 1 লাখ 8 দাম চাচ্ছে। এইটা কতটুকু হবে ওজন?
হবে না ভাই রে, হবে না। হ্যাঁ, এটার মাংস 4 মণ আছে ভাই, 5 কেজি কমার বেশি আর
4 মনের মতো, 5 কেজি কম বেশি 4 মন।
আলমোল কত এটা? মাংসের দামে দেবো 180 টাকা দেয়।
100 কত? 80? 82? 80 বলা হলো কত খাদিমুল ভাই? 150। হলো কয়টা? চলেন আমরা গরুগুলো দেখি। সবগুলো যাবে কোথায়?
চট্টগ্রাম যাবে ভাই, চট্টগ্রাম আর একটা ঢাকায়।
চট্টগ্রাম। চলেন, একটা ঢাকায়। আচ্ছা খাদিমুল ভাই, তাহলে মোটামুটি কেনাকাটা কমপ্লিট। কটা গরু কিনেছিলেন?
বেশি না, 10টা ভাই।
10টা। তার মধ্যে এটা একটা।
সব মাংসের গরু এলা ভাই, হ্যাঁ সব কাটাই গরু।
সব কাটাই গরু? কত টাকা মন ধরে কেনা গেল আজকে?
দেশাল কিনছি, ক্রস কিনছি, সব মিলে আশা করা যায় 26-এর মধ্যেই থাকতে পারে ভাই।
দেশাল ক্রস 26-এর মধ্যে থাকবে আশা করা যায়।
জি ভাই,
এই গরুটা কত কিনলেন? এটা
এটা কিনছি ভাই 17।
কত? 117। তার পাশেরটা
দাম তো বলা নিষেধ আছে, তারপর বলে দেয়, ওইটাও বলে দেয়
দাম বলা নিষেধ আছে। আচ্ছা এটাই সম্বন্ধে বলেন। এটা
12,000।
এটা 112। কতটুকু হবে ওই?
10 কেজি আছে ওজন, 4 মণ 10 কেজি।
কত? 4 মণ 10 কেজি। আর বাকিগুলো উঠানো হয়েছে?
উঠা উঠা উঠা।
এ ভাই, বড় গরুটা কত হয়েছে? বড়টা
বড়টা নিয়েছি ভাই 1,89,200 টাকা।
1,89,200। তারপর সেখানে একটা আছে।
এখানে একটা
আচ্ছা, গাড়ি ভাড়া টোটাল কত?
গাড়ি ভাড়া 32,000।
32,000 গাড়ি ভাড়া। যাবে কোথায় এগুলা?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
ইনি তো এক সপ্তাহ আগে মাল পাঠাইলাম না, প্রতি সপ্তাহে মাল পাঠাইতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, প্রত্যেক সপ্তাহে পাঠান ওনারই।
হ্যাঁ
আজকের বাজার কেমন গেল সব মিলিয়ে?
না ছিল ভালো ভাই, ভালো ছিল।
ভালোই ছিল। কেনাকাটার সাথেই তো আছেন।
জি ভাই।
কত টাকা মন ধরে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, বাজারের তো কাঁচামাল কখনো ধরেন 2500 কিনি, কখনো 2600 কিনি, কখনো 2700, বাজারের পরিস্থিতির উপর।
হ্যাঁ, পরে মানে বাজার উপর ডিপেন্ডেড
আজকে পার্টি ছিল না, আজকে মোটামুটি আল্লাহর মতো ভালোভাবে কিনে গেছে আর কি।
কেনা গেছে। কত টাকা কেজি ধরে দিতে পারবেন এগুলো বডি ওয়েট?
60 টাকা দেবো এটা, 60।
360। এটা
আর দেশালগুলো 10 টাকা দেবো।
আর এটা এটা
এটা তো ভাই খরচ 60 টাকা।
360 টাকা।
জি।
তাহলে 360 টাকা।